বন্ধুরা শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমাদের রান্না হয়েছে এই যে ভেন্ডি আলু ভাজা করেছি, আর কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর রান্না হয়েছে বেগুন আলু মাছ দিয়ে, এই যে রূপচাঁদ মাছ, এই যে বেগুন লম্বা লম্বা করে কেটেছি, কেটে রূপচাঁদ মাছ দিয়ে রান্না করেছি। তো আজকের এই মেনু। আ রাস্তায় যেও না,
তুমি আমার দেখেছো কেন?
তোমাকে আমি ডাকবো না, তুমি রাস্তায় চলে যাচ্ছ কেন?
ভাত।
কি আছে?
ভাত আছে
এখানে, ভাত আছে, এই যে প্রেসার কুকারে।
মেহেন্দি মেহেন্দি।
তো বন্ধুরা এই যে দেখো এখানে গনেশ ঠাকুর বিসর্জন দেয়, তো এরা বিকালে বার করে, তো এই যে বিকাল বলতে সন্ধে হয়ে যায়, তো সারা জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসে। তো এই যে ঘোড়ার গাড়িতে করে মানে এরকমভাবে সাজিয়ে সব মানে রাস্তায় নিয়ে যায়, আর সবাই আন্টিরা বার হয়, সবাই ঠাকুর বরণ করে নেয় গনেশ ঠাকুর। তো চলো, আর এদিকে সামনে নাচ হচ্ছে, ব্যান্ড পার্টি বাজাচ্ছে, তো তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে।
ও ঠাকুর দেখেছো?
দেখেছি বাবা, কথা বলতে।
ওই দেখো ময়ূর।
কই? হ্যাঁ, এইটা ময়ূর। তা।
বন্ধুরা সকাল থেকে কি কি করেছি, কোথায় গিয়েছি আর তোমাদের তো দেখালাম। গনেশ ঠাকুর তো দেখো গাড়িতে করে নিয়ে ঘুরছে, তো এরা বিসর্জন দেবে বলে। তো চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে।